বিশাল মন্ডল স্থান দশম, 97% নম্বর পেয়েছেন। কালিয়াচক মজমপুর হাই স্কুল থেকে মাধ্যমিক দিয়েছিল। বাবা সন্তোষ কুমার মণ্ডল বিএসএফ এ কর্মরত, মা অষ্টমী মণ্ডল গৃহবধূ। ভবিষ্যতে ডাক্তারি পড়ার ইচ্ছে রয়েছে। বাড়ি মালদার ভারত বাংলা সীমান্তবর্তী কালিয়াচকের গোলাপগঞ্জ এলাকায়। দিদি স্নেহা মণ্ডল মেডিকেলের ছাত্রী।
আমি মাধ্যমিকের 10th rank করেছি। আমি সত্যি বলবো তো, আমি আশা করিনি যে এতটি করবো। আমি ভেবেছি 95 বা 6 এরকম যাবে, তার বেশি কিছু আশা করিনি। কিন্তু যখন দেখলাম যে বোর্ডে র্যাঙ্ক করলাম, তখন খুবই আনন্দ হয়েছে। আর আমার favourite subject biology, life science, ওখানে আমি বেশি গুরুত্ব দেই আর ওটা পড়তেও ভালো লাগে বেশি। আর আমি সেই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি বড় হয়ে একটা মেডিকেল লাইনের দিকে যাব আর এমডি করার ইচ্ছা আছে।
কজন গৃহশিক্ষক ছিল?
আমার তিনটা ছিল, তিনটা। একটা বাংলা, ইংরেজি আর একটা ফিজিক্যাল সায়েন্স।
কতক্ষণ পড়তে?
আমি বেশি পড়তাম না, স্কুলে পড়া আর টিউশনে পড়া মিলে যতক্ষণ টাইম লাগতো পড়া করতাম, আর পড়তাম না বেশি।
বলছি, পড়ার বাইরে খেলাধুলা বা সোশ্যাল মিডিয়ায় আছো?
আমি খেলাধুলা করি।
কি ফেভারিট কি?
আমার ক্রিকেট খেলতে বেশি ভালো লাগে।
কোনো সোশ্যাল মিডিয়ায় আছো?
সোশ্যাল মিডিয়া না।
বলছি, বাবা তো বাইরে থাকে, হ্যাঁ, মাই মানুষ করছে, হ্যাঁ, তোমার দিদিও তো ডাক্তারি পড়ছে। এই ওকে কার কার সাহায্য পেয়েছো এই রেজাল্টের পেছনে? কাকে দেবে কৃতিত্ব এটা?
আমি প্রথমে বলবো যে মা বাবা খুবই উৎসাহ দিয়েছে, তার সাথে দিদি গাইডলাইন ভালো দিয়েছে, আর আত্মীয়রা অনেক সহযোগিতা করেছে, উৎসাহ বাড়িয়েছে। আর এই গৃহশিক্ষক আর স্কুল টিচার তো আছেই, এরা সব শেখাচ্ছে, আর সেই জন্য এত ভালো রেজাল্ট হলো।
তোমার নাম?
বিশাল মন্ডল।
মানে আশা করেছিলাম কি ভালো রেজাল্ট করবে, এর থেকে আরও বোর্ড র্যাঙ্কিং করেছে, তো আমাকে খুবই ভালো লাগছে, খুবই আনন্দ লাগছে। কেন সে বাড়ির গার্জেন থাকে না, ও বাইরেই থাকে, আর আমি পুরো দেখাশোনা সব কিছুর দায়িত্ব নিয়েই এই আর কি মানুষ করি। তো খুব ভালোই লাগছে, আনন্দ লাগছে এখন।
আপনার নাম?
আমার নাম অষ্টমী মণ্ডল।